মাঝে ছড়িয়ে দিতে।
বগুড়ায় আর্ট কলেজ আয়োজিত মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শতাধিক শিল্পকর্ম নিয়ে আগামীকাল সোমবার শহীদ টিটু মিলনায়তনে আয়োজিত হচ্ছে শিল্পকর্ম প্রদর্শনী। শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে পাঁচ দিনব্যাপী শিল্পকর্ম প্রদর্শনীর উদ্বোধন করবেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। এ সম্বন্ধে রবিবার বগুড়া প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন কর্তৃপক্ষ।
আমরা অস্থায়ী গ্যালারি তৈরি করে শিল্পকর্ম প্রদর্শন করছি। এর ভুক্তভোগী ফটো সাংবাদিক, চিত্রশিল্পী সহ সংশ্লিষ্ট সকল শিল্পীবৃন্দ। তবুও শিল্পীরা তাদের শিল্পকর্ম প্রদর্শন করা থেকে থেমে নেই। শিল্প সংস্কৃতির বিকাশ আমাদের এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের বিশেষভাবে প্রয়োজন।
আমাদের এই প্রোগ্রাম পাঁচ দিন হবে টিটু মিলনায়তন চত্বরে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে। আসলে এটা ভাষার মাস এবং চব্বিশ সংক্রান্ত শিল্পকর্ম আমাদের রয়েছে, যেহেতু ভাষার মাস আছে, কারণ দুইটা প্রোগ্রামকে আমরা আসলে একসাথে করতে করাটা একটু কষ্টকর, যার ফলে আমরা ভাষার মাসকে প্রাধান্য দিচ্ছি। আর হচ্ছে যে মানে এই চব্বিশে যারা আমাদের শহীদরা নিহত হয়েছেন বা আন্দোলন করেছেন, আমরা রেখেছি আমাদের এই শিল্পকর্ম আমাদের মাঝে আছেন, আপনারা খুশি হবেন। ছাত্ররা যে ক্লাসে যে ধরনের কাজ করছেন বা আমাদের ক্লাস পাঠদানের যে কাজগুলি আছেন, এগুলি বিশেষভাবে আমরা আসলে মানে এটা প্রদর্শন করার চেষ্টা করব, বিশেষ করে এটা শিক্ষা রিলেটেড। তারপর আমরা চেষ্টা করছি যে আমাদের এই চব্বিশের যারা মানে অংশগ্রহণ করেছে, এই আন্দোলনকে আসলে সফলমণ্ডিত করেছেন, এই ধরনের শিল্পকর্ম আমাদের মাঝে আছে।